H S C দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষার খাতায় যে ভুলগুলো করলে তোমার খাতা বাতিল সহ তোমার পরীক্ষাটিও বাতিল হয়ে যেতে পারে। তো এই ভুলগুলো শিক্ষার্থীরা সচরাচর করে থাকে। তো এই ভুলগুলো কী কী, তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো তোমাদের প্রথম ভুল হচ্ছে পরীক্ষা শেষে কক্ষ পরিদর্শকগণ কর্তৃক উত্তরপত্র সংগ্রহ করার পূর্বে কোনো পরীক্ষার্থী তার আসন ত্যাগ করতে পারবে না। মানে তোমার যখন পরীক্ষা শেষ হয়ে যাবে তখন তোমার কক্ষ পরিদর্শক যিনি তোমার শিক্ষক থাকবেন তিনি তোমার উত্তরপত্র সংগ্রহ করার পূর্বে তোমরা আসন ত্যাগ করতে পারবে না, নইলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। কারণ ওই শিক্ষক এমন ব্যবহারে তোমার খাতাটিও বাতিল করে দিতে পারে। পরীক্ষা শুরু হওয়ার দুই ঘন্টা অতিক্রম না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী উত্তরপত্র জমা দিতে পারবে না। এমন অনেক শিক্ষার্থী আছে পরীক্ষায় কমন পড়ে না, সেজন্য তারা কী করে, পরীক্ষার খাতা জমা দিয়ে তারা পরীক্ষার হল থেকে বেরিয়ে আসে। তবে এমনটা তোমরা করতে পারবে না। তোমার যদি কমনও না পড়ে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই পরীক্ষা শুরু দুই ঘন্টা অতিক্রম না হওয়া পর্যন্ত তুমি উত্তরপত্র জমা দিতে পারবা না। এবং দ্বিতীয় অপশনটি হচ্ছে পরীক্ষার্থী উত্তরপত্রের কভার পৃষ্ঠায় নির্দিষ্ট স্থানে নিজ বোর্ডের নাম, পরীক্ষার নাম, রোল নম্বর, নিবন্ধন নম্বর ও বিষয় কোডের ঘর যথাযথভাবে কালো বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত পূরণ অথবা ভরাট করবে। কোনো ক্রমে জেল বল পয়েন্ট কলম ব্যবহার করা যাবে না। তো তোমাকে অবশ্যই উত্তরপত্রের কভার পৃষ্ঠায় নির্দিষ্ট স্থানে তোমাদের নিজ বোর্ডের নাম, পরীক্ষার নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং বিষয় কোডের ঘর যথাযথ কালো বল পয়েন্ট দিয়ে তোমাকে বৃত্ত ভরাট করতে হবে। তবে কোনো ক্রমে তোমাকে জেল বল পয়েন্ট কলম ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে তোমার কিন্তু খাতাটি বাতিল সহ তোমার পরীক্ষাটিও বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে নৈর্ব্যক্তিক বহুনির্বাচনী অভিক্ষার উত্তরপত্র উপরোক্ত বিষয়ের ঘর ভরাট সহ সেট কোড ঘর ভরাট করতে হবে। মানে তোমাদের এমসিকিউ বহুনির্বাচনী পরীক্ষার সময় তোমার উত্তরপত্রের উপরোক্ত বিষয়ের ঘর ভরা সহ তোমাকে সেট কোডের ঘর অবশ্যই ভরাট করতে হবে, নাহলে কিন্তু তোমার সেট কোডের ঘর তুমি যদি ভর না করো সেক্ষেত্রে তোমার খাতা বাতিল হবে। তারপর হচ্ছে পরীক্ষার্থীর জন্য অপরিহার্য সেট কোড লিখতে বা ঘর ভরাটে ভুল করলে অথবা সেট কোড না লিখলে অথবা ভরাট না করলে সংশ্লিষ্ট উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। মানে এমসিকিউ পরীক্ষার সময় তুমি যদি সেট কোড লিখতে বা ঘর ভরাটে ভুল করো অথবা সেট কোড না লিখে অথবা ভরাট না করলে সংশ্লিষ্ট তোমার কিন্তু উত্তরপত্রটাই বাতিল বলে গণ্য হবে। এবং অনেক শিক্ষার্থী আছে তারা কি করে, এমসিকিউ প্রশ্নপত্র পাওয়ার পরে তারা প্রথমে এমসিকিউ বৃত্ত ভরাট করে, তারপর তারা ভাবে যে আমি পরে সেট কোড ভরাট করব। সেক্ষেত্রে তুমি যদি সেট কোড ভরাট করতে ভুল করো অথবা সেট কোড তুমি যদি না লেখো সেক্ষেত্রে কিন্তু তোমার উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে, মানে তোমার খাতা বাতিল হয়ে যাবে। পরীক্ষা পরীক্ষার্থী উত্তরপত্রের নির্ধারিত স্থান থেকে উত্তর লেখা শুরু করবে এবং তোমাদের উত্তরপত্রের নির্ধারিত স্থান থেকে তোমাকে উত্তরপত্র লেখা শুরু করতে হবে। উত্তরপত্রের কভার পৃষ্ঠা ব্যতীত অন্য সব পাতায় উভয় পৃষ্ঠায় উত্তর লেখা যাবে। উত্তরপত্রের কভার পৃষ্ঠা ব্যতীত অন্য সব পাতায় তুমি উভয় পৃষ্ঠায় উত্তর লিখতে পারবে, তবে কভার পৃষ্ঠার পাতায় কোনো ক্রমে তোমাকে দাগ অথবা লেখালেখি করা যাবে না। উত্তরপত্রের কভার পৃষ্ঠায় নির্দিষ্ট স্থান ছাড়া অন্যত্র কিছু লেখা বা দাগ দেওয়া যাবে না। মানে তোমাদের উত্তরপত্রের কভার পৃষ্ঠায় নির্দিষ্ট স্থান ছাড়া তোমরা কোনো ক্রমে কোনো টাচ অথবা লেখা বা দাগ দুগ দিবে না, নইলে কিন্তু তোমার খাতা বাতিল হতে পারে। ধরো তুমি উত্তরপত্রের কভার পৃষ্ঠায় তুমি রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, পরীক্ষার নাম বৃত্ত ভরাট করার পর কোনো ক্রমে আর অন্য কোথাও তোমাকে লেখা অথবা দাগ দেওয়া যাবে না, নইলে কিন্তু তোমার খাতা বাতিল হয়ে যেতে পারে। উত্তরপত্রের আপত্তিকর লেখা, অসৌজন্যমূলক মন্তব্য বা অনুরোধ অথবা উত্তরপত্র জমা না দিয়ে হল ত্যাগ করা, পরীক্ষা পরিচালনায় নিযুক্ত কোনো ব্যক্তির প্রতি অসৌজন্যমূলক আচরণ, পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন বা সুষ্ঠু পরীক্ষা পরিচালনায় কোনোরূপ বাধা সৃষ্টি করলে পরীক্ষা বাতিল সহ আইনগত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এবং অনেক শিক্ষার্থী এমন আছে, তারা কী করে উত্তরপত্রে আপত্তিকর লেখা অথবা তারা কী করে অশ্লীল কথা লেখে এবং অসৌজন্যমূলক মন্তব্য করে বা উত্তরপত্রে তারা কী করে অনুরোধ করে এবং উত্তরপত্র জমা না দিয়ে অনেক শিক্ষার্থী কিন্তু হল ত্যাগ করে। পরীক্ষা পরিচালনায় নিযুক্ত কোনো ব্যক্তির প্রতি অসৌজন্যমূলক আচরণ মানে হচ্ছে পরীক্ষার হলে যিনি তোমাদের গার্ড থাকবেন সেই শিক্ষকের সাথে যদি কোনো বেয়াদবি করো বা অসৌজন্যমূলক আচরণ করো, সেক্ষেত্রে তোমার পরীক্ষা বাতিল করে দিতে পারে। এবং পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন মানে তুমি যদি পরীক্ষা নকল করার চেষ্টা করো, নকল করতে গিয়ে তুমি যদি ধরা পড়ো এবং সুষ্ঠু পরীক্ষা পরিচালনায় যদি তুমি তুমি কোনোরূপ বাধা সৃষ্টি করো, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা বাতিল সহ বোর্ড কর্তৃপক্ষ আইনগত শাস্তিমূলক ব্যবস্থা নিবে। এবং উত্তরপত্রের কোনো অবস্থাতেই ভাঁজ করা যাবে না। তো এটা তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের কোনো ক্রমে কোনো অবস্থাতেই তোমাকে কিন্তু উত্তরপত্র ভাঁজ করা যাবে না, নইলে কিন্তু তোমার খাতা বাতিল হয়ে যাবে। কেননা অনেক শিক্ষার্থী এমন করে নিজের অজান্তে তারা কি করে খাতা ভাঁজ করে ফেলে। সেক্ষেত্রে তোমার যদি কোনো ক্রমে যদি উত্তরপত্র ভাঁজ করে ফেলো, সেক্ষেত্রে তোমার খাতা বাতিল হয়ে যাবে। এবং উত্তরপত্রের অভ্যন্তরে কোনো জায়গায় শিক্ষার্থীর নাম, roll number, registration number, mobile অথবা টেলিফোন নম্বর, কলেজ অথবা স্কুলের নাম, কেন্দ্রের নাম কোনো অবস্থায় লেখা যাবে না। লিখলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হবে। মানে অনেক শিক্ষার্থী এমন কি করে উত্তরপত্রের অভ্যন্তরে কোনো একটি জায়গায় তারা কি করে পরীক্ষার নাম লিখে ফেলে, পরীক্ষার্থীর নাম লিখে ফেলে এবং রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এমনকি তারা ফোন নম্বর এবং টেলিফোন নম্বরও, এমনকি স্কুল কলেজের নামও তারা লিখে ফেলে এবং শিক্ষার্থীদের অনুরোধ জানায় যে স্যার আমাকে দয়া করে পাশ করে দেবেন। এমন যদি তারা লেখে উত্তরপত্রের অভ্যন্তরে, সেক্ষেত্রে তার পরীক্ষা বাতিল সহ তার পরীক্ষার খাতা বাতিল হয়ে যায়। পরীক্ষার্থী মোবাইল ফোন এবং ভ্যানিটি ব্যাগ, সাইড ব্যাগ নিয়ে কোনো ক্রমে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। মানে তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরা কোনো ক্রমেই পরীক্ষার হলে মোবাইল ফোন এবং ভ্যানিটি ব্যাগ বলো, যাই ব্যাগ বলো, তোমার কোনো ক্রমে পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে না মোবাইল ফোন অথবা ভ্যানিটি ব্যাগ, সাইড ব্যাগ নিয়ে। আর তোমাদের আরেকটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমা তোমাকে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। তো নন প্রোগ্রাম নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরগুলো কী কী এটা নিয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখে আসবা। এবং তোমরা যদি এই বিষয়গুলো তোমরা যদি ভুল করো সেক্ষেত্রে কিন্তু তোমার খাতা বাতিল সহ তোমার পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। এবং তোমরা অবশ্যই চেষ্টা করবা এই বিষয়গুলো নিয়ম মেনে কাজ করা। তোমরা কোনো ক্রমে উত্তরপত্রের অতিরিক্ত কোনো দাগ অথবা পরীক্ষা উত্তরপত্রের অভ্যন্তরে কোনো অসৌজন্যমূলক লেখা, অশ্লীল কথা বা শিক্ষকদের সঙ্গে বেয়াদবি এইসব করার চেষ্টা করো, নইলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল সহ খাতা বাতিল হয়ে যাবে। এবং তোমরা যদি এই পয়েন্টগুলো মনে রাখো সেক্ষেত্রে তোমাদের অনেকটাই উপকার হবে, কেননা এই ভুলগুলো সচরাচর অনেক শিক্ষার্থী করে ফেলে। সেজন্য এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই মনে রাখবা এবং এই পয়েন্টগুলো তোমরা পরীক্ষা হলে মেনটেন করার চেষ্টা করবা। আর এই পয়েন্টগুলো শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং তোমাদের এই পয়েন্টগুলো আমি বললাম যাতে তোমরা সতর্ক থাকো এবং আশা করি তোমরা এই পয়েন্টগুলো অবশ্যই মনে রাখবা। এবং এই পয়েন্টগুলো তোমাদের অ্যাডমিট কার্ডে এবং পরীক্ষার উত্তরপত্রের খাতায় লেখা আছে এই পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো তোমাদের বোর্ড থেকে বলা এই পয়েন্টগুলো। তো অবশ্যই তোমরা এই পয়েন্টগুলো মেনটেন করার চেষ্টা করবা, কারণ এই পয়েন্টগুলো তোমরা যদি মেনটেন করতে পারো সেক্ষেত্রে তোমার জন্য অনেকটাই উপকার হবে। এবং তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।